আলাইকুম। আজকে আমরা খিচুড়ি রান্না করব। এজন্য আমি পোলাও চাল নিয়ে নিয়েছি। আপনি যে কোনো ব্র্যান্ডেরই পোলাও চাল নিতে পারেন। আর আমাদের লাগবে মসুরের ডাল। এর জন্য আমি এখানে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। হাফ কাপ মসুরের ডাল আর এক কাপ পোলাও চাল দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে এগুলো ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে কচলি কচলি ধুয়ে নিব যাতে কোনো ধরনের ময়লা না থাকে। এমনি প্যাকেটেরগুলো ময়লা থাকে না, তারপরেও আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুই তিনবার ধুলেই হবে।
একটি পাত্রে রান্নার তেল দিয়ে
এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তেল আর ঘির মিশ্রণে পোলাও বা খিচুড়ি রান্না করলে অনেক ভালো হয়। তিন টেবিল চামচের জন্য তেলের জন্য আমরা এক চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে আমরা দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো একটু কষিয়ে আসলে এবার এর মধ্যে আমরা গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমরা দুটো ছোট এলাচ, দুটো তেজপাতা এবং দুটো লং ও কিছু দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চাল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি।
হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নাড়ব।
এবার এর মধ্যে প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আমরা এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, লাগলে পরে আবার দেখে দিব। চাল এবং ডালগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে আমাদের। দেখুন এরকম ডালগুলো ফুলে উঠবে এবং চালগুলো একটু মচমচে হয়ে যাবে। এ পর্যায়ে আমরা আধা লিটার পরিমাণ পানি দিয়ে দেব। নামানোর আগে আমরা আরও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের খিচুড়ি। আল্লাহ হাফেজ।